Hello everyone, Assalamu alaikum. Welcome to my channel Micro Magic Life. It's me Afia Binte Aminur. আজকে আমি আমার makeup rement সিরিজ ড্রেসারের ফোর্থ পার্ট নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের আগের পার্টগুলো ভালো লেগেছে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। আমি এই পুরো নয়টা সিরিজ আসবে এটার বাকিগুলো দেখার জন্য। তো এখানেই হচ্ছে এটা ফোর্থ নাম্বার কার্ড, যেটা এখানে আছে হচ্ছে গিয়ে টোটাল অনেকগুলো লিপস্টিক, তারপর ওয়েট ওয়াইপস, ড্রেসারের লাইট, অনেক কিছু আছে এখানে। তো আমি কার্ডটা খুলে দেখাচ্ছি। এখানে ওয়ালের যে ওয়াল সাজানো যাবে বা এরকম কিছু ছোট ছোট কার্ড দেওয়া হয়েছে। তো এগুলো আমি এখনও কাটা হয়নি। আর এই যে আমি জিপলক ব্যাগটা এখন খুলছি এগুলো বের করার জন্য। এখানে টোটাল 6টি আরও প্রোডাক্টস আছে। প্রথমেই আমি এই হোয়াইট ড্রেসারের যে মেইন পার্ট সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা ছাড়া পুরো makeup ড্রেসারটাই ইনকমপ্লিট। সেটাকেই প্রথমে দেখাচ্ছি। এখানে অনেকগুলো লাইট দিয়ে সেট করা আছে, মাঝখানে সুন্দর একটা মিরর আছে। এই মিররের যে স্টিকারগুলো সেগুলো কিন্তু আমি নিজেই লাগিয়েছিলাম। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি গ্লসি লিপস্টিক। দেখুন লিপস্টিকটা পুরো গ্লসি আর এটা রেড কালারের ভিতরে। এই যে এটা কতটা ছোট এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে এখানে আছে পেস্ট কালারের একটা গ্লসি। এটা সবচেয়ে বেশি কিউট পার্টগুলো হচ্ছে এগুলো সবগুলো মানে ইয়াটাই খোলা যায়। এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এত কিউট, দেখুন আমার এক আঙ্গুলের থেকেও কত ছোট এটা, আর এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এত ছোট জিনিস কিভাবে এত নিখুঁতভাবে কাজ করেছে ওরা, আমি নিজেও জানি না। এরপরে দেখুন লিপস্টিকটা দেখুন, জাস্ট ওয়াও, মানে এত কিউট, এত ছোট। আর দেখুন এটা দেখলে কেউ বলবে যেটা আপনার খেলনা। আমার এখনই মনে হচ্ছে আমি একটু লিপস দিই, তো সুন্দর কালারটা। মানে আপনারা আমাকে জানাতে পারেন আপনার লিপস্টিকের মধ্যে কোন কোন কালার ফেভারেট আর কার কোন makeup আইটেমটা সবচেয়ে বেশি ফেভারেট। এখানে দেখুন কত সুন্দর একটা মেরুন কালার আছে, আর একদম পুরো লিপস্টিকের যে শেপটা থাকে এটার ভিতরে টোটালি লিপস্টিকের শেপটাই দেওয়া হয়েছে, মানে শেপ যেটা থাকে। তো এটা আমি আবার একটু লাগিয়ে রাখছি, মানে এটা আমি মানে সবগুলাকে দাঁড়া করানো যায় না, এগুলো এত ছোট ছোট।
তো এরপরে এখানে আছে ওয়েট ওয়াইপস। ওয়েট ওয়াইপসের উপরে যে লেখাটা সেটাও এতটা স্পষ্ট, মানে এটা সামনাসামনি পড়াও যায়। তো এরপরে এখানে আছে হচ্ছে একটা ওয়েট ওয়াইপস দেওয়া হয়েছে, সেটা আমি ফিক্সড করে দেখালাম। তো এই হচ্ছে গিয়ে ওয়েট ওয়াইপসটা। তারপরে এখানে makeup ড্রেসারের যেটা, সেটা আমি এটা আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি, যে লাইট মিটার, যেটা আর কি মেইন পার্ট ড্রেসারের ওইটা। তো এটা এতটাই বেশি মানসম্মত, দেখুন এটা পুরোটা মানে ঘোরানো যায় একদম, আপনারা যেই পজিশনে রাখতে চান সেই পজিশনে রাখতে পারবেন, মানে কোনোভাবেই এটা মিনিয়েচার এত নিখুঁত আর এত রিয়েলিস্টিকভাবে করা হয়েছে যেটা আনবিলিভেবল। আশা করছি আপনাদের সবার আমার এই মিনিয়েচার কালেকশনগুলো দেখতে ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার সবচেয়ে স্পেশাল মিনিয়েচার কালেকশন। তা thank you for watching everyone. Allah Hafiz. Take